আসন্ন লোকসভা নির্বাচনে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান সমর্থনে রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত গিরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্ব নিয়ে বিশেষ সাংগঠনিক আলোচনা এই আলোচনায় উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ জামান জেলা পরিষদের দলনেতা বজলুর রহমান সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব রিপোর্ট দিনরাত স্টার নিউজ ও আগামী দিনে আমি আশা রাখি যে আপনারা সেই জায়গাতে পৌঁছতে পারবেন তিন সাল আর বাকি বিগত সময়ে আমি আপনাদের যেভাবে পাশে ছিলাম আগামীতে আরও বেশি করে আমি পাশে সামনে সময়টা

সময় দিন দিন প্রতিদিনই একদিন করে আমাদের কমে যাচ্ছে তার মধ্যে আমাদের সবার মুখ্যমন্ত্রী আসছেন আমাদের নেতা অভিষেক ব্যানার্জিদের আসছেন আরও অন্যান্য বক্তরণ আমাদের এই এলাকায় আসছে তো সব জায়গাতে আমাদের তো আমাদের ইচ্ছা থাকলেও মানে সময় একটু অভাব আর আপনাদের প্রতি আমার এবং আমাদের মন্ত্রীর প্রতি বিশ্বাস যে আপনারা যে দলের প্রতি যেভাবে যে কাজটা বিগত দিনে করেছেন একটা ইলেকশন নয় প্রতিটি ইলেকশনের ক্ষেত্রে আপনাদের সেই যোগ্যতা আপনারা দেখিয়ে দিয়েছেন কাজে সেই যোগ্যতা আমিও বিশ্বাস রেখে আমি সকলের কাছে সেই জায়গাতে আমি যে আপনারা আমাকে ফোন করবেন আর আপনারা দলের হয়ে আমরা আপনাদের মতো করে আপনাদের প্রার্থী মনে করেন আমি প্রার্থী সেই হিসেবে আপনারা দলের প্রকাশ্য করবেন যেটা আমরা বিগত দিনে যেমন দেখেছি সেটাও আগামী দিনে আমি আশা রাখি যে আপনারা সেই জায়গায় পৌঁছাতে পারবেন ইনশাল আর বাকি বিগত সময়ে আমি আপনাদের যেভাবে পাশে ছিলাম আগামী আগামীতেও আরও বেশি করে আমি পাশে আমি সময়টা থাকা